হরে Krishna. শাস্ত্রেতে বলা হচ্ছে, দর্পণে অথবা সলিল গর্ভে নিজ প্রতিবিম্ব দর্শন করে যারা ঊর্ধ্বপুণ্ড তিলক ধারণ করেন তাদের পরমাগতি লাভ হয়। অধুনা অনেক ভাগবত আসরে লক্ষ্য করা যায়, কেউ যান্ত্রিক পদ্ধতিতে অর্থাৎ কেউ কাঠি দিয়ে অথবা ছাপ মেরে তিলক দিয়ে থাকেন। কখনো এই কাজ করা যাবে না এবং তিলক ধারণকালে নখ দ্বারা স্পর্শ করা যাবে না। সকলেই ঊর্ধ্বপুণ্ড তিলক ধারণ করুন এবং তা যেন অনামিকা আঙ্গুলের দ্বারাই করা হয়, আর তাতেই আপনাদের সর্ব সিদ্ধি বা সর্ব অভীষ্ট বা ভগবত চরণে প্রেম ভক্তি লাভ হবে। সেই জন্যে আপনারা কখনোই কাঠি দ্বারা কৃত্রিমভাবে তিলক ধারণ করবেন না এবং কখনোই ফোঁটা তিলক ধারণ করবেন না। আর সেই জন্যে কেবল কেবল কেবলমাত্র অনামিকা আঙ্গুল দ্বারাই ঊর্ধ্বপুণ্ড্র তিলক ধারণ করা কর্তব্য। তাতেই আপনার সর্বকল্যাণ সাধিত হবে। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে Krishna.